খাবার Shaukat Mulla মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবো, ভোটগুলো নিয়ে নেবো। ক্ষমতা থাকলে Bhangarh থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক, ক্ষমতা থাকলে Bhangarh থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক। দেখা হোক ভাঙড়ে, শাওনির দেখা নাই রে, শাওনির দেখা নাই, টিএমসির এই গান তুলে ধরুক।
বলছে হোমিওপ্যাথি ডাক্তারের মতন সপ্তাহে একবার আসে।
উনি না না, শাওনি ঘোষ উনি একটা এমপি তো, ও উনি এমপি তো, এমপি তাহলে ওনার এখানে জিতে আছে, তাহলে সবাই কি ওনাকে দেখতে পাচ্ছে?
সপ্তাহে একবার আসে,
উনি মাঝে সাঝে আসে আর ওই স্টেটে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এ ও পাল তুলে দেয় দেখি। Shaukat Mulla কি একদম আপনারা দেখেছেন যে ওনার সমর্থন করছে? এটা দেখা যাচ্ছে কই? আমরা তো একবারও দেখিনি যে সমর্থন করছে Shaukat Mulla এরকে। তা শওকত এসে থাকাক, অত মারধর খাচ্ছে, একটা জাতীয় জনপ্রিয় নেতা কেন আসে না কাল থেকে? ওর এসে থাকাক।
তাহলে কি মার খাওয়ানোর জন্য শুধু আইএসএফ থেকে বা অন্য দল থেকে টিএমসি জয়েন করাচ্ছে?
আইএসএফ কেউ মারবে না, ওনারা ঘনিষ্ঠ থাকবে, ওনাদের ওনাদের লোকেরাই মারপিট করবে।
না টিএমসি তে জয়েন করাচ্ছে মার খাওয়ানোর জন্য, অস্তিত্ব নেই।
মার খাওয়াচ্ছে, হ্যাঁ মার খাবাক। Shaukat Mulla মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবো, ভোটগুলো নিয়ে নেবো। ক্ষমতা থাকলে Bhangarh থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক।
ভাঙড়ের মেয়ে হুমকি দিচ্ছে।
আমি হুমকি দিচ্ছি।
কি বলবেন, কি কারণে মার খেতে পারে ভাবি?
উনি মার খেয়েছে, উনি একটা মিটিংয়ে চা চক্কর করতে গিয়ে মানে কিছু পয়সা ভাও খাতে গিয়ে, সে ভাও খাতে গিয়ে পড়ে গিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওনাকে যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি বলেছে যে রফিকুল বলেছে যে শওকত মোল্লার কাছে যাব, তারাও এটা বলেছে যে Shaukat Mulla আসুক, আমি তো পাওনাদার, আমি ওর কাছে চাতেই পারি, আমি কেন যাবো না ওর কাছে টাকা? টাকার জন্য তো মারটা খেয়েছে। টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমি মার খেয়েছি, আমি কারোর কাছে টাকা নেই, কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার মিডিয়া এসে বলুক। দেখা যাচ্ছে না কোথায় আছে সে।
খালি নাচ গান এটা সেটা দিয়ে মেলা ঘাট করে মানুষকে মানে আনন্দ দিয়ে ভুল বুঝিয়ে ভুল রাস্তায় পরিণত করছে। এরা খালি একটা কথা কি বলে, আমরা নাকি সাম্প্রদায়িক দল। আরে সাম্প্রদায়িক দল কারা? সাম্প্রদায়িক দল তো আপনারা। আপনারা সাম্প্রদায়িক নিয়ে কথা বলেন, আমরা সাম্প্রদায়িক নিয়ে কথা বলি না। আমরা দলিত, আদিবাসী, পিছলে পড়া মানুষের কথা বলি, যারা অসহায় মানুষ আছে তাদের কথা বলি, তাদের কথা ভাবুন।
সায়নী ঘোষ আসছে আর ভাঙড়ে এসে তো গান গাইছে, বলছে নওশাদের দেখা নাই রে, নওশাদের দেখা নাই।
সায়নী ঘোষ কবার এসছে এই অবধি? এমএলএ হওয়ার পরে আপনাকে জিজ্ঞেস করুন তো, আর এমপি হওয়ার পরে কতবার এসছেন? আমাদের এমএলএ কতবার আসছেন ওনাকে জিজ্ঞেস করুন। আপনার অগুন্তি হয়ে গেছে এখানে এমএলএ এসছে। এমএলএ সর্বদা বিধানসভায় সাধারণ মানুষের কথা তুলে ধরছে। এর আগে যে এমএলএ ছিল, যে এমপিরা ছিল, তারাই ভাঙড়ের জন্য কি করেছে? আজকে এই Naushad Siddiqui আছে বলে বিরোধী, আজকে এই সায়নী কোটায় লাইটগুলো লাগছে। এর আগে 3টে টার্মস এমপি চলে গেছে, সুগত বসু চলে গেছে, আপনার কবির সুমন চলে গেছে, মিমি চক্রবর্তী চলে গেছে। এই 15 বছরে ওনাদেরকে জিজ্ঞেস করুন কি করেছে ভাঙড়ের জন্য এই এমপিরা। আজকে গলা ফাটাচ্ছেন আমাদের শওকত বাবুরা। এই 15 বছরের হিসাবটা ওনাকে দিতে বলুন। আর 2008 সাল থেকে ওনারা পঞ্চায়েতে আছেন, এই পঞ্চায়েতের হিসাবটা ওনাদেরকে দিতে বলুন। একটা পঞ্চায়েতে বছরে 5 কোটি টাকা আসে। এই ভাঙড় বিধানসভার কেন্দ্রে 13টা পঞ্চায়েত আছে, উনি বলছেন 100 কোটি টাকার কাজ করবো। এই 13 কোটি টাকা যদি 5 কোটি টাকা করে 13টা পঞ্চায়েত হয় কত কোটি টাকা হয়? তারপর এমপি টাকা আছে, জেলা পরিষদের টাকা আছে, ব্লকের টাকা আছে, ওনাকে তো 100 কোটি টাকার কাজ করতে হবে।
কিন্তু সেদিনকে বলছে যে আমি এক বছরের মধ্যে বাজারে বাজারে লাইট লাগিয়ে দিয়েছি, আবার পরে হবে আবার।
তো এক বছর লাগিয়েছে, এর আগে কোথায় ছিল? এতদিন লাগাইনি কেন? এতদিন কেন লাগাইনি? আজকে এমএলএ আছে Naushad Siddiqui বলে লাগাতে ওনারা বাধ্য। ভালো মুড়ির দোকান দাও, এই চপ শিল্প তৈরি করো, এই তো কাজ। আর যে শিল্পগুলো আছে সেগুলোকে বাঁচাবার চেষ্টা করছে না, এই তো এদের কালচার। শিক্ষায় চুরি, সব জায়গায় চুরি। কীভাবে দুর্নীতি হয়েছে? এই রাস্তায় যে শিক্ষকগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের ব্যবস্থা করো, এরা সব জায়গায় দুর্নীতি। এই ভারত পশ্চিমবাংলাতে 2011-র পরে এত নেতা জেলে কেন গেল? এটা একটা লজ্জাজনক ব্যাপার। সরকারের থেকে এই সরকারের নেতা মন্ত্রীরা কেন জেল যাচ্ছে? এটা কিন্তু পশ্চিমবাংলার মানুষকে ভাবার সময় এসছে, ভাবতে হবে। কর্মসংস্থান নেই, বেকার মানুষ ঘুরে বেড়াচ্ছে, বিদ্যুতের বিল বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বাড়ছে, সেদিকে এদের কোনো ধ্যান নেই। এই মানে ধ্যান ঘোরাবার জন্যেই এরা খালি শহরের মানুষকে ভাবতে হবে যে বিরোধী রেখে যদি কাজ হয়, সে বিরোধী রেখে কাজ করতে হবে আমাদেরকে।
লাখো কোটি মানুষের নয়নের মণি, একমাত্র প্রতিবাদী মুখ আমার আপনার সকলের প্রিয় সম্মানীয় ভাইজান Naushad Siddiqui মহাশয়ের হাতে আমরা এবারে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
Hello hello,
প্রিয় দর্শক, আমি স্বাগত জানাচ্ছি নতুন সকালে।
ধন্যবাদ জানাই ভোগালী ১ নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে যে মহতি রক্তদান শিবির হচ্ছে।
প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্যে আপনাদের স্বাগত জানাচ্ছি দক্ষিণ 24 পরগনা জেলার Bhangarh 2 নম্বর ব্লকের ভোগালী 1 নম্বর অঞ্চলের ভোগালী গ্রাম থেকে আইএসএফ আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে বক্তব্য রাখছেন আইএসএফ চেয়ারম্যান Bhangarh Vidhayak Naushad Siddiqui.
আমাদের পার্টির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিল রেজাউল গাজী, মহিউদ্দিন মোল্লা, হাসান ভাইদেরকে তৃণমূল নেতাদের তাদের দুষ্কৃতীদের ছোড়া গুলিতে প্রাণ গিয়েছিল।
শুনুন তার বক্তব্য।
তাদের স্মরণে আজকে আমরা এই রক্তদান শিবির করছি। এর উদ্যোক্তা ভোগালী ১ নম্বর অঞ্চল কমিটি, তাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদের, যাদের প্রচেষ্টায়, যাদের সহযোগিতায় তৃণমূল কংগ্রেসের এই নোংরামি কার্যকলাপের বিরুদ্ধে আমরা যে তারা আমাদের রক্তপাত করিয়েছিল আর আমরা রক্তদান দিয়ে করে তার আমাদের শহীদদেরকে স্মরণ করছি, এই বার্তাটা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে সহযোগিতা করছে। আমরা ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামের মূল যারা, তারাই হচ্ছে রক্তযোদ্ধা, রক্তদাতা। যে সমস্ত রক্তদাতা অলরেডি রক্ত দিয়েছেন এবং আগামী মানে দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন, প্রত্যেককেই আমি আমাদের মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা অগণিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শুভাকাঙ্ক্ষী কর্মীবৃন্দদের, সাথে সাথে প্রশাসন বন্ধুদেরকেও তারা যেভাবে সহযোগিতা করেছে তার জন্য আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানাই। বন্ধুগণ, আপনাদের আর জানতে বাকি নয়, যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। ভাই গলাটা একটু টানছে কেন বলো তো, দেখো তো একটু। যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিভাবে হিংসা করেছিল, কারণ আমরা বারবার বলে আসছিলাম শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচন প্রাককালে যেভাবে ভাঙড়বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে তুলেছিল, বারবার কথা বলে আসছিলাম এবং আমরা কোর্টে গিয়েও কথা বলছি। হয়তো অনেকে আমাদের কথাকে সেইভাবে গ্রাহ্য করেনি বা বিরোধী বলে আমাদের কথাকে কর্ণপাত করেনি, কিন্তু গতকালকে এই চক্রান্তের অন্যতম একজন হোতা, সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল। তাহলে প্রমাণিত হচ্ছে। আর আপনাদের বলে যায়, আমাদের রেজাউলকে, আমাদের মহিউদ্দিনকে, আমাদের হাসানকে যারা খুন করেছে তাদের মধ্যে কয়েকটাকে আমরা জেলের ভাত খাইয়েছি। প্রস্তুত নেন, কারিমুল যে কথা বলেছে বাস্তব কথা। আগামী দিনে কিন্তু তাদের সাথে আইনের লড়াইয়ে কত তাদেরকে শাসক আটকাতে পারে আমরাও দেখব, জেলের ভাত আমরা খাওয়াবো।